ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা মেমারি মালডাঙ্গা রাস্তায়। পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের জয়রামপুর এলাকায় চার চাকা গাড়ির সঙ্গে যাত্রী বোঝাই টোটোর মুখোমুখি সংঘর্ষ। তার জেরে মৃত্যু হয়েছে দুজনের, আহত হয়েছেন দুজন। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন এলাকায়। আহত প্রত্যেককেই উদ্ধার করে নিয়ে আসা হয় MANTESWAR ব্লক হাসপাতালে। পরবর্তী সময়ে সেখান থেকে দুজনকে স্থানান্তরিত করা হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে বলে জানা গিয়েছে। Government of West Bengal sticker লাগানো গাড়ির সঙ্গে টোটোর মুখোমুখি সংঘর্ষের জেরে এই মর্মান্তিক পরিণতি। মারা গিয়েছেন টোটো চালক পরেশনাথ রুদ্র, তিনি মন্তেশ্বরের বাসিন্দা, এবং আরেকজন টোটোর যাত্রী বিশ্বনাথ রায়, তিনি শ্যামনবগ্রাম এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। জখম হয়েছেন দুই স্বাস্থ্যকর্মী আজিজা খাতুন এবং নাজমা খাতুন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, Government of West Bengal sticker লাগানো চার চাকা গাড়িটি MANTESWAR থেকে কুসুমগ্রাম অভিমুখে আসছিল। সেই সময়ে যাত্রী বোঝাই করে টোটোটি কুসুমগ্রাম থেকে MANTESWAR অভিমুখে আসার পথে জয়রামপুর এলাকায় এই মর্মান্তিক পরিণতি। টোটো গাড়িটি দুমড়ে মুচড়ে যায়, টাকা গাড়িটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ওই সরকারি গাড়িতে কে ছিলেন সে বিষয়ে অবশ্য সঠিক করে কিছু জানা যায়নি, নাকি গাড়ির চালক একাই ছিলেন সে বিষয়েও কিছু জানা যায়নি স্থানীয় সূত্রে। দুর্ঘটনার পরই ওই সরকারি গাড়ির চালকের অবশ্য কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের দ্রুত উদ্ধার করে নিয়ে আসে MANTESWAR ব্লক হাসপাতালে। সেখানে টোটো চালক পরেশনাথ এবং বিশ্বনাথ রায় তাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়। আহত এক স্বাস্থ্যকর্মীকে ইতিমধ্যেই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আর একজনকে পর্যবেক্ষণে রেখেছেন MANTESWAR ব্লক হাসপাতালের চিকিৎসকরা ওখানেই। তবে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তাকেও পরবর্তী সময়ে হয়তো স্থানান্তরিত করা হতে পারে। মৃত দুজনের দেহ পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছে। আকস্মিক এই ঘটনাকে ঘিরে তীব্র আলোড়ন এলাকা জুড়ে। মেমারি মালডাঙ্গা রাস্তায় মন্তেশ্বরের জয়রামপুর এলাকায় যাত্রী বোঝাই টোটোর সঙ্গে একটি চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি। Government of West Bengal sticker লাগানো ওই চার চাকা গাড়িটিতে কারা ছিলেন বা কোন দপ্তরের গাড়ি সে বিষয়ে অবশ্য জানা যায়নি এখনও পর্যন্ত। স্থানীয় মানুষজন এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। দুর্ঘটনাস্থল থেকে গাড়ি দুটিকে সরিয়ে মেমারি মালডাঙ্গা রাস্তায় যানবাহন চলাচল স্বাভাবিক করা হয়।
ওই তো তৃপ্তি হোটেলটা পার হয়ে আর ওই জয়রামপুরের আগে ওইখানে টোটোটা আসছিল, আর একটা চার চাকা গিয়ে মানে একদম টোটোটাকে একদম মানে গুঁড়িয়ে দিয়েছে, একদম ভেঙে দিয়েছে।
গুঁড়িয়ে দিয়েছে। দিয়ে
চারজনই আহত, দুজন সঙ্গে সঙ্গে মারা গেছে।
আচ্ছা।
এখন নিয়ে গেল থানায়, থানা থেকে হয়তো কালনা পাঠাবে।
আ
আর ইয়ে এক্স রে করতে নিয়ে গেল, আর একজনকে বর্ধমানে রেফার করেছে।
পড়ে আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুজন স্পট স্পট ডেথ, মানে যখন ওখানে হয়েছে তখনই মরেনি, এখানে এসে কথা বলেছে, আমাদের সঙ্গে কথা বললো, বাড়ি নবগ্রাম সেটাও বললো। দিয়ে দিয়ে মানে বসেছিল, বসে থাকতে থাকতে কেমন মরে গেল, মানে আমাদের নিজেরই কেমন হচ্ছে।
আহা।